আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট যাদের কাছে আছে তারা বাংলাদেশে একদম ফ্রি ভিসায় ঢুকতে পারবেন। মানে আপনারা তো জানেন যে যে কোনো রাষ্ট্রে যদি আপনি ঢুকতে চান, যেমন আমি একজন বাংলাদেশি, সেক্ষেত্রে যদি আমরা ইন্ডিয়াতে ঢুকতে চাই, নেপাল বা মালদ্বীপ যে কোনো রাষ্ট্রে যদি ঢুকতে চাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভিসার প্রয়োজন হয়, ঠিক না? তো এই ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট যাদের কাছে আছে তারা বাংলাদেশে ঢুকতে পারবে একদম ফ্রি ভিসায়, মানে কোনো ধরনের ভিসা লাগবে না, নো ভিসা রিকোয়ারমেন্ট যেটা বলা হয়, ঠিক আছে? তো সেটা কিভাবে মূলত সে বিষয়টি কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যায়। সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট যাদের কাছে আছে, সাপোজ ধরেন আরব আমিরাতের যারা অভিবাসী রয়েছেন তাদের ক্ষেত্রে হতে পারে, বা ধরেন বাংলাদেশি যারা রয়েছেন মূলত তারা তো অবশ্যই বাংলাদেশি নাগরিকত্ব আপনারা ভিসা ছাড়াই ঢুকতে পারবেন। তবে আপনারা জানেন যে প্রত্যেকটি রাষ্ট্রেই কিন্তু ঢুকতে হলে, যেমন বাংলাদেশি ছাড়া যে কোনো মানুষ যদি বাংলাদেশে আসতে চায় সেক্ষেত্রে কিন্তু ভিসার প্রয়োজন হবে। যেমন আমি একজন বাংলাদেশি, আমি যদি এখন থাইল্যান্ডে ট্যুরিস্টও যেতে চাই তাহলে সেক্ষেত্রে কিন্তু ভিসার প্রয়োজন হবে। তবে যারা সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত রয়েছেন বা ওখানকার নাগরিকত্ব রয়েছেন, তারা যদি তাদের কাছে সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট থাকে, এক কথায় যাদের কাছে সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট থাকবে তারা বাংলাদেশে যদি আসতে চায় তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের ভিসার প্রয়োজন হবে না, এটা নো ভিসা রিকোয়ারমেন্ট, ঠিক আছে? তবে নো ভিসা রিকোয়ারমেন্ট বাবদ তিনশো দিরহাম তাদেরকে চার্জ দিতে হবে। এটা হচ্ছে বর্তমান যে আমাদের সরকার রয়েছেন বা আমাদের প্রবাসী কল্যাণ রয়েছেন তাদের কাছ থেকে কিন্তু আমাদের নতুন আপডেটটি পাওয়া। তো চলুন মূলত আরেকটু ডিটেলসলি আপনাদেরকে নোটিশটি দেখানোর চেষ্টা করবো, মূলত সেখানে কী ধরনের কথা লেখা হয়েছিল। আসসালামু আলাইকুম। সরাসরি ডকুমেন্টে যে বাংলাদেশ দূতাবাস আবুধাবি, মানে এটা সরাসরি বাংলাদেশ দূতাবাস আবুধাবি থেকে আপনার এই নিউজটি করা। এখানে লেখা আছে কি দেখেন যে ভিসা ফি ও পলিসি সর্বপ্রথমে লেখা আছে, আর তাছাড়া তো উপরে বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ লোগো দেয়া আছে সরকার। যাই হোক, মূল তথ্যে যাই। সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর পরিচয়পত্র নং এত, এগুলা না পড়লাম, সংখ্যা মানে যে আইনের ভিত্তিতে আর কি। তারিখ চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ, মানে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে কিন্তু মূলত এই আইনটি পাশ হয়। মোতাবেক বিদেশি passport no visa required for travel to Bangladesh, মানে যদি বাংলাদেশে কেউ আসতে চায়, ঘুরতে আসতে চায়, তাহলে সেক্ষেত্রে নো ভিসা মানে কি, যদি আপনি ভিসা না নিয়ে আসতে চান সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশে, তাহলে সেক্ষেত্রে এখানে কি লেখা আছে দেখেন, এনভিআর এর ফ্রি, ঠিক আছে, এনভিআর ফি তিনশো দিরহাম পুনর্নির্মাণ করা হয়েছে, মানে কি তিনশো দিরহাম পর্যন্ত আপনার এখানে চার্জ দিতে হবে আর কি নো ভিসা রিকোয়ারমেন্টের জন্য, যা উক্ত তারিখ হতে কার্যকর হবে, মানে যা উক্ত তারিখ হতে কার্যকর হবে। উক্ত তারিখ বলতে এখানে চার ডিসেম্বর করা হয়েছে। তো যাই হোক, সংযুক্ত আরব আমিরাত থেকে যারাই মূলত ট্যুরিস্ট বাংলাদেশে আসতে চান বা যাদের কাছে সংযুক্ত আরব আমিরাতের কোনো পাসপোর্ট থেকে থাকে, সেক্ষেত্রে তাদের কোনো ধরনের ভিসা ফি দিতে হবে না, শুধুমাত্র তিনশো দিরহাম দিলেই হবে। তারপরে এখানে লেখা আছে আপনার পলিসি, ভিসা ফি, এগুলা ডেট ইস্যু, এগুলাই পরিচয়পত্র। তো এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ হয়তোবা বুঝতে পারছেন মূলত যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন বা অবস্থানরত রয়েছেন তারা যদি বাংলাদেশে আসতে চান তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের ভিসার প্রয়োজন হবে না। মানে ভিসা প্রসেসের জন্য আপনার আলাদা যেই আপনার ক্যাটাগরি রয়েছেন বা আলাদা যে চিন্তাভাবনা রয়েছেন যে একটা রাষ্ট্রে গেলে ভিসার প্রয়োজন হবে, তো সেই ক্ষেত্রে যদি আপনারা বাংলাদেশে আসতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা কখনোই ভিসার প্রয়োজন হবে না, স্পেশালি যাদের আরব আমিরাতের পাসপোর্ট যাদের আছে। এটা হচ্ছে নো ভিসা রিকোয়ারমেন্টের জন্য সাধারণত আপনারা তিনশো দিরহাম যদি চার্জ দেন তাহলে সেক্ষেত্রে সকল প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আশা করি আজকের বিষয়টি বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, স্পেশালি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।